ট্রাম্পের নিযোগের ফলে মার্কিন প্রশাসনের মধ্যে ইসরায়েলি সমর্থকদের প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। এই সমর্থকরা মধ্যপ্রাচ্যে বিশেষ দূতের দায়িত্ব পালন করবে, যা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি জুডিশ টাইকুন স্টিভ উইটকফকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর পদে নিযোগ দেওয়া হয়েছে। তার পূর্ব অভিজ্ঞতা ট্রাম্পের প্রশাসনে বিশেষ ভূমিকা পালন করবে এবং এটি আন্তর্জাতিক সম্পর্কের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নির্দেশ করছে। নতুন নিরাপত্তা উপদেষ্টা হিসাবে মাইকেল ওয়াল্টজের নিযোগ ইসরায়েলি নিরাপত্তা নীতির প্রতি মার্কিন সমর্থনকে আরও শক্তিশালী করবে। এই পরিবর্তন মধ্যপ্রাচ্যে রাজনৈতিক পরিস্থিতির ওপর প্রত্যক্ষ প্রভাব ফেলতে পারে, যা স্থানীয় শান্তি প্রক্রিয়ার জন্য চ্যালেঞ্জ হিসেবে অবস্থান করছে। গাজার পরিস্থিতি এখন অনেকটাই বিপর্যস্ত, যেখানে সম্প্রতি ছয় চার প্যালেস্টাইনি নিহত হয়েছে এবং সংঘর্ষের ফলে মোট চার তিন শূন্য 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 এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। এই পরিসংখ্যানগুলি গাজার মানবিক সংকটের সংকটময়তার গভীরতা নির্দেশ করছে। এছাড়াও হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলা বাড়িয়ে দিয়েছে, যার ফলে উত্তর শহর নাহারিয়াতে দুটি মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই হামলাগুলো এক নতুন উত্তেজনার সূচনা করেছে, যা অঞ্চলের নিরাপত্তাকে আরও চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় বহু হতাহতের ঘটনা ঘটেছে, যা লক্ষণীয় যে অধিকাংশ লেবানিজ নাগরিকের মৃত্যুর সংখ্যা তিন শূন্য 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 এরও বেশি। এই হতাহত সংখ্যা সন্ত্রাসবাদ এবং সামরিক উত্তেজনার একটি কঠিন বাস্তবতা তুলে ধরে। বেঞ্জামিন নেতানিয়াহু মন্তব্য করেছেন যে ইরানিরা ইসরায়েলের চেয়ে তাদের নিজ সরকারের প্রতি বেশি ভয় পাচ্ছে। এই পরিস্থিতি রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জটিলতার সৃষ্টি করতে পারে। গাজায় ধ্বংসযজ্ঞ ও ফিলিস্তিনিদের হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করছে। এই ঘটনাগুলি মানবাধিকার বিষয়ক উদ্বেগ সৃষ্টি করছে এবং পরিস্থিতির উন্নতির জন্য জরুরি পদক্ষেপের প্রয়োজনীয়তা বাড়িয়ে দিচ্ছে। নেতানিয়াহু নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে তার কার্যক্রম বাংকারে পরিচালনা করছেন, এমনকি তার ছেলের বিয়ের তারিখও পিছিয়ে দিয়েছে। এটি তার সরকারের নিরাপত্তা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে। অন্যদিকে চীনে জনসাধারণের স্থানগুলোতে সহিংসতার হার বেড়ে যাওয়া একটি উদ্বেগজনক বিষয় হিসেবে চিহ্নিত হচ্ছে। এই ধরনের সহিংসতা সাধারণত চীনের মতো দেশে বিরল, তাই এর প্রভাবে গভীরতর চিন্তাভাবনার প্রয়োজন। অ্যালবেনিয়ার প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের কপ দুই নয় সম্মেলনে সমালোচনা করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে নেতারা গুরুত্বপূর্ণ বক্তৃতার সময় আলোচনা ও আলাপালোচনায় ব্যস্ত ছিলে। এটি গ্লোবাল জলবায়ু চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকর নেতৃত্বের অভাবের একটি প্রমাণ। এদিকে পাকিস্তানে একটি বাস দুর্ঘটনায় এক আট জন নিহত হয়েছে, যা দেশের নিরাপত্তার প্রতি গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। এ ধরনের দুর্ঘটনা দেশের সড়ক নিরাপত্তার জন্য একটি বড় সংকেত হিসেবে বিবেচিত হয় এবং এ নিয়ে সুশিক্ষিত সমাজের চিন্তাভাবনা সৃষ্টির প্রয়োজন।